আসসালামু আলাইকুম বন্ধুরা, জয়নব সেলাই সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা শিখব হেভি সাইজ প্যান্ট কাটিং। তো এখানে আমি 2 মিটার কাপড় নিয়েছি। আজকে এই কাপড়টাই আমি আপনাদের প্যান্ট কিভাবে কাটিং করতে হয় সেটাই দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে কীভাবে প্যান্ট কাটিং করতে হয় সেটাই দেখে নেওয়া যায়। তার জন্য আমি কাপড়টাকে এখন লম্বালম্বি ভাঁজে দুই পাটে বিছিয়ে নিব। এই যে কাপড়টা আমি বিছিয়ে নিয়েছি, তো খোলা সাইড আছে আমার পাশে, এইদিকে দেখতে পাচ্ছেন, আর বন্ধ সাইড আছে ওই পাশে। প্যান্ট কাটিং করার সময় খোলা সাইড নিজের সাইডেই রাখতে হয়। তো বন্ধুরা, এবার আমার প্যান্টের ঝুল আছে যেটা 36 ইঞ্চি নেব, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব নিচে মুহুরির পট্টির জন্যে নিয়ে দিয়েছি। এবার এটাকে লম্বালম্বিভাবে সোজা করে দাগটা টেনে দেব। আমার দাগ টানা হয়ে গিয়েছে। এবার আমার কোমর পাছার মাপ অনুসারে এটা আমি কাটিং করব। যেহেতু আমি এখানে এলাস্টিকও দেব না, বেল্টও হবে না, আমার ফিতা থাকবে কোমরে, সেই জন্য আমি পাছার মাপ অনুসারে কাটিং করে নেব। আমার পাছা আছে এখানে 44 ইঞ্চি, তো 44কে 4 দিয়ে ভাগ করে যেটা হবে 4 11 44, তার সঙ্গে আমি 1 ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি বাদ রাখবো প্রথমে, যেটা আমার সাইডে যেটা আমার সিটটা আছে সেটা বাদ দিয়ে হাফ ইঞ্চি বাদ দিয়ে 11 ইঞ্চিতে দাগ দিলাম, তার উপরে 1 ইঞ্চি লুজ। এখান থেকে ওই মাপে আমি দাগটা টেনে নেব প্রথমে 12 ইঞ্চি। তারপরে এখান থেকে আমি নিব আসনের মাপ। আসন যা আছে, আসন আছে আমার, আসনের মাপ হবে এখানে 44কে 4 দিয়ে ভাগ করে এখানে আমি 2 ইঞ্চি লুজ নিব, 1 ইঞ্চি নেব, বেশি নেব না, যেহেতু আমার উপরে কোমর পট্টিতে 1 ইঞ্চি মানে বাড়তি আছে, ওই জন্য 1 ইঞ্চি নিলাম। 12 ইঞ্চিতেই আমি দাগ দিলাম।
তো বন্ধুরা, এখানে আমার হিপ হবে পাশা যেটা আছে 4 দিয়ে ভাগ করে এখানে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি লুজ নিলাম আমি এখানেও। তারপরে এখানে আবার 2 ইঞ্চি এক্সট্রা নেব, 2.5 ইঞ্চি নিয়েছি এখানে এক্সট্রা। তারপরে এটা হাফাহাফি করে যেটা হয়েছে আমি হাফাহাফিতে দাগ দিয়ে দিলাম। এবার এখানে আমার 7.5 এসছে, 8 ইঞ্চি। এবার মোহরিতেও আমি এখানে সেই সমান পরিমাণে হাফাহাফি করে দাগটা দিয়ে দিব, চিহ্ন দিয়ে দিলাম। এবার আমার মোহরি আছে 14 ইঞ্চি, 14 অর্ধেক হবে 7। এবার 7কে অর্ধেক করে দুই পাশ থেকে অর্ধেক 3.5 ওইদিকে, 3.5 ইঞ্চি এই পাশে, চিহ্নর এই পাশে, এই পাশে 3 ইঞ্চিতে দাগ দিলে হয়ে যাবে আমার 7 ইঞ্চি। সামনে পাটে কোনো সেলাই মার্জিন এক্সট্রা নিতে হয় না বন্ধুরা, সম্পূর্ণটাই পিছন পাটে। এবার এখান থেকেও ওই পাশে যেটা মাপ আছে এ পাশে নিলাম। এবার এখান থেকে ভাবে দাগটা মিলিয়ে দেব। এই যে এইবারে ওই পার থেকেও আমি দাগটাকে এভাবে ভালো করে চিহ্নিত করে, আপনার যদি সেপার পট্টি নাও থাকে বন্ধুরা, এইভাবে ফিতা দিয়ে সুন্দরভাবে দাগটা দিয়ে নিতে পারবেন হালকা হাতে, এভাবে আন্দাজ মতো রাউন্ড করে এইভাবে সুন্দর করে দাগটা দিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। এভাবে দাগ দিতে পারেন আপনারা, আমি এভাবেই করি। এখানে এবার বন্ধুরা একটু কোণ মতো আছে, এখানেও আমি হাতের সাহায্যে রাউন্ড করে দেব। তো বন্ধুরা, এবার আমি দাগের ওপর ওপর কাটিংটা করে নেব।
বন্ধুরা, এখান থেকে একটু আমি সামনের দিকে টেনে নিব, টেনে নিয়ে তারপরে এখান থেকে আমি কাটিংটা করব। কাটতে আমার অসুবিধা হচ্ছিলো এই জন্যে। এবার এখানে আস্তে আস্তে রাউন্ড শেপ দিয়ে সুন্দরভাবে কাটিংটা করে নেবেন। বন্ধুরা, সবসময় ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে আপনারা সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কাজ করতে পারবেন। এবার এখান থেকে এই পাশে হাফ ইঞ্চি যেটা ছিল সেটা কাটিং করে ফেলে দিলাম। এখানে একটু একটু কুকচানোর মতো আছে, সেটা একটু সোজা করে কাটিংটা করে নেব। বন্ধুরা, আমার কাটিং হয়েছে। এবার এখানে একটা কুটকা দিয়ে নেব নিচে, এপাশে ওই পাশেও একটা কুটকা এখানে দিয়ে নেব। এবার আমার সামনের পাটটা আমি সরিয়ে রেখে দেবো। এবার পিছনের পাটের অংশটা বিছিয়ে নেব এভাবে আবারও। তো বন্ধুরা, এই যে আমি এটা বিছিয়ে নিয়েছি। এবার পিছন পাটের উপরে সামনে পাটটা আমি রাখবো এভাবে, এই যে সমানভাবে বিছিয়ে নেব। বন্ধুরা, এভাবে ধার থেকে বিছাবেন না, যেইভাবে মাপ ছিল এই দিক থেকে বাদ রেখে এই সাইড থেকে তারপরে বিছিয়ে নেবেন। এবারে এইখানে একটা সোজা দাগ দেব। বন্ধুরা, এই পিছন পাটের এই আমার দিকে যেটা আছে এই পাশে কোনো বাড়তি অংশ নিতে হবে না, যেমন আছে তেমনই থাকবে। যা বাড়তি নেব অপর পাশে। তো বন্ধুরা, এইখানে আমি একটা ভুল করেছি, সামনের পাশে এখানে 0.75 ইঞ্চি সমান ডাউন দিতে হয়, সেই ডাউনটা আমার দেওয়া হয়নি, এখন দিয়ে দিলাম। এর পিছন পাটে 1.5 ইঞ্চি বাড়তি এটা নিতে হবে, সামনে পাশে 0.75 ইঞ্চি ডাউন আর পিছনে 1.5 ইঞ্চি বাড়তি। সামনের পাশ থেকে পিছনটা একটু উঁচু থাকে, পিছনে হিপের অংশ উঁচু থাকে, ওই জন্য ওখানে বাড়তিটা নিতে হয়। বন্ধুরা, এখানেও আমি 2 ইঞ্চি বাড়তি নেব। এখানেও 2 ইঞ্চি নেব।
2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে এবার আমি এটা দাগটা এখানে 2 ইঞ্চি দাগ দিলাম, এবার সমানভাবে দাগটা টেনে দেব। এই যে, তারপরে এখানে রাউন্ড শেপটা দিয়ে দেব। তো বন্ধুরা, পিছন পার্টটা আমার ক্যামেরায় পুরোটা আসে না, এই জন্য প্রথমে আমি এখানে এটা কাটিংটা করে নেব। সামনের পার্টও যেটা এর আগে যেটা আমি ডাউন দিইনি, এখানে ডাউন দিয়েছি, এটাও কাটিং করে নেব। এবার এটা আমি উপরে টেনে নিয়েছি। এবার এখানে আমি নিচে মোহরিতে নিচের দিকে এখানে আমি 1 ইঞ্চি বাড়তি রাখবো। তারপরে এখানে এটা সাথে এটার আসনের সাথে মোহরির এই পুরোটাই আমি মিলিয়ে দেব দাগ দিয়ে। দাগটা না কমপ্লিট হয়ে গিয়েছে, একটু হালকা হাতে ফিনিশিংটা ভালোভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার দাগটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণটাই কাটিং করে নেব। এখানে একটা কুটকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে আমার সম্পূর্ণটাই কাটিং করা হয়ে গেছে ওই পাশে। এবার এই পাশে আমি কাটিংটা করে নেব।
যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ প্যান্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এরপরে আমি সেলাই কী করে করতে হয় এরপরের ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।